আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। নতুনভাবে আপনাদের দোয়া ও ভালোবাসায় শূন্য থেকে শুরু করে আজ প্রায় ২৫০০ এর উপরের একটা পরিবার। আপনাদের সেই সমর্থন এবং ভালোবাসাতেই আমার চ্যানেলটি আজ শূন্য থেকে এ পর্যন্ত এসেছে। সেজন্য আপনাদের সকলকে welcome, স্বাগতম এবং ধন্যবাদ জানাই। সেই সাথে আমি আশা করি আপনারা আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন ঠিক একইভাবে দিয়ে যাবেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমার যে চ্যানেলটি English Tech and Tunes নামে সর্বজন বিদিত, আপনাদের নিকট পরিচিত ছিল, সেই চ্যানেলটির নাম পরিবর্তন করে ICT ZONE রূপান্তর করা হয়েছে। আপনারা আপনাদের সার্চ বারে ICT ZONE লিখে সার্চ করলেই আমার চ্যানেলটি পেয়ে যাবেন। বিগত সময়গুলোতে আপনারা যেভাবে আপনাদের বিভিন্ন সমস্যাগুলোর কথা আমাকে জানিয়েছেন এবং আমি সর্বাত্মক চেষ্টা করেছি আপনাদেরকে কমেন্ট করে এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপনাদের চাহিদা মোতাবেক তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করে আপনাদের সমস্যাটা সমাধান করার জন্য। ভুল ভ্রান্তি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আশা করি ভবিষ্যতেও আপনারা আপনাদের সমর্থনটি অব্যাহত রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।